আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি শাহনাজ পারভীন, সহযোগী অধ্যাপক, বাংলা বিভাগ, ঢাকা কলেজ। আমার সঙ্গে থাকবে সম্মান দ্বিতীয় বর্ষের আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ। যুক্ত হচ্ছি বিষাদ-সিন্ধু উপন্যাসের সার্থকতা নিয়ে। বিষাদ-সিন্ধু রচনার পশ্চাতে ধর্মীয় উদ্দেশ্য, ইতিহাস চেতনা বা ধর্মীয় উদ্দেশ্য নয়, মানবিক উপলব্ধি ও শিল্প চেতনার প্রভাবই সক্রিয় ছিল বলে অনেকের অনুমান। তাই এই উপাখ্যানে লেখকের ইতিহাস নিষ্ঠা বারবার ব্যর্থ হয়েছে, রূপায়িত হয়নি ধর্মীয় উদ্দেশ্য। তাহলে বিষাদ-সিন্ধু উপন্যাস কি সার্থক? আমাদের মনে এই প্রশ্নটি জাগাই স্বাভাবিক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সময় সুযোগ মতো এই ক্লাসগুলো খেয়াল করছো। তো আমাদের আজকের যে আলোচ্য বিষয়, যে বিষাদ-সিন্ধু উপন্যাসের সার্থকতা, এখানে ধর্মীয় উদ্দেশ্য রূপায়িত হয়নি, আবার ইতিহাস নিষ্ঠাও বারবার ব্যর্থ হয়েছে। তাহলে বিষাদ-সিন্ধু উপন্যাসের উপজীব্য কি? এখানে মূল উপজীব্য হচ্ছে মানবিক চেতনা এবং শিল্প নৈপুণ্য। একটি উপন্যাস সার্থক হতে হলে শিল্পগুণ সমৃদ্ধ হতে হয় এবং আরো বেশ কিছু বিষয় জড়িত থাকে। ওই বিষয়গুলো আমরা দেখব। আমরা স্লাইডগুলোতে দেখি যে একটি সার্থক উপন্যাস হিসাবে বিষাদ-সিন্ধু কতখানি সফল এবং মীর মশাররফ হোসেন কতখানি সার্থক হয়েছেন এই বিষাদ-সিন্ধু উপন্যাস রচনা করে। তিন পর্বে বিভক্ত বিষাদ-সিন্ধু উপন্যাস। একটি হচ্ছে মহরম পর্ব। মহরম পর্বের পরিচ্ছেদ সংখ্যা ছাব্বিশ। আরেকটি পর্ব রয়েছে, ওটি হচ্ছে উদ্ধার পর্ব, ওইখানে পরিচ্ছেদ রয়েছে বিশ। এবং সর্বশেষ যে পর্বটি রয়েছে সেটি হচ্ছে এজিদ বধ পর্ব, সেখানেও পাঁচটি পর্ব রয়েছে। অবশ্য মহরম পর্বের উপক্রমণিকা ও উদ্ধার পর্বের উপসংহারকে ধরলে আরো দুটি অধ্যায় বৃদ্ধি পাবে। এখানে একটা ব্যতিক্রম জিনিস আমরা লক্ষ্য করে থাকি, সেটা হচ্ছে পরিচ্ছেদগুলো যে চিহ্নিত হয়েছে প্রবাহ নামে। উপন্যাসে আমরা সচরাচর দেখে থাকি যে এক একটি অধ্যায়কে পরিচ্ছেদ বা অধ্যায় নামে চিহ্নিত করা হয়ে থাকে, কিন্তু এই উপন্যাসটিতে আমরা অধ্যায়গুলোকে চিহ্নিত করে থাকি প্রবাহ নামে। মহরম পর্বে বর্ণিত হয়েছে দামেস্কের অধিপতি মাবিয়া পুত্র এজিদের প্রণয় আসক্তি।
ব্যর্থতা এবং তার পরিণাম। গোটা মহরম পর্বেই এজিদের প্রণয় আসক্তি, ব্যর্থতা এবং পরিণাম নিয়ে। হাসান পত্নী জয়নাবের প্রতি এজিদের প্রণয় দুর্বলতা থাকলেও জয়নাবকে এজিদ করায়ত্ত করতে সক্ষম হননি, সেটা নিয়েই দ্বন্দ্ব এবং এই দ্বন্দ্বটাই পুরা মহরম পর্ব জুড়ে রয়েছে। এই ব্যর্থতার সূত্রে হাসানের প্রতি সে বৈরী মনোভাব পোষণ করে এবং তার ষড়যন্ত্র কৌশলে হাসানকে জীবন দিতে হয়। এজিদ হাসান অনুজ হোসেনকেও ধ্বংস করতে উদ্যত হয় এবং অবশেষে কারবালা প্রান্তরে এক অসম যুদ্ধে অপ্রস্তুত হোসেন নৃশংসভাবে নিহত হন। তাহলে আমরা এখানে যে উপন্যাস মহরম পর্বটা দেখি, এখানে রয়েছে যে এজিদের প্রণয় আসক্তি এবং ব্যর্থ হয়ে এর প্রতিশোধ স্বরূপ হাসান হোসেন দুই ভাইকেই জীবন দিতে হয়। আর তার যে আসক্তি ছিল, ইয়াজিদের যে আসক্তিটা ছিল সেটা হচ্ছে হাসানের স্ত্রী জয়নাবের প্রতি। আচ্ছা, এর পরবর্তী স্লাইডে দেখি উদ্ধার পর্বের কাহিনীর শেষ অংশে আছে বিপন্ন হোসেন পরিবারের অস্তিত্ব রক্ষা। মানে হোসেন পরিবার অনেক বেশি বিপদ বিপদগ্রস্ত হয় এবং ক্রোধে অন্ধ দুর্জয় বীর মোহাম্মদ হানিফার প্রতিশোধ গ্রহণের বিবরণ। প্রথমে হচ্ছে মহরম পর্ব এবং দ্বিতীয় পর্ব হচ্ছে উদ্ধার পর্ব। উদ্ধার পর্বের কাহিনী শেষ অংশে রয়েছে যে হোসেন পরিবারটা যুদ্ধে হেরে গিয়ে কিভাবে বিপর্যস্ত হয় এবং ক্রোধে অন্ধ হয়ে হোসেন মোহাম্মদ হানিফ মোহাম্মদ হানিফার প্রতিশোধ গ্রহণের যে বিস্তারিত বিবরণ রয়েছে। বিষাদ-সিন্ধুর শেষ খণ্ড হচ্ছে এজিদ বধ পর্ব। হানিফার এজিদ হত্যার প্রচেষ্টায় এজিদের ভূগর্ভস্থ গুপ্তকক্ষে পলায়ন ও জ্বলন্ত অগ্নিকুণ্ডে নারকীয় কষ্টভোগ। হানিফা এজিদকে বধ করতে যায় এবং এজিদের গুপ্ত কক্ষে হানিফা পলায়ন করে এবং নিদারুণ কষ্টে পড়ে যায় হানিফ হানিফা। দৈব নির্দেশে বহু প্রাণ ক্ষয়কারী হানিফার প্রাকৃতিক বন্দিত্ব এবং হুসেন বংশধর জয়নাল আবেদিনের রাজ্য লাভের কাহিনী বিবৃত আছে। পরবর্তীতে যখন হুসেন নির্মমভাবে শাহাদাত বরণ করে কারবালার প্রান্তরে, তখন হুসেনের বংশধর জয়নাল আবেদিন কিভাবে রাজ্য লাভ করে ওই কাহিনীটার মানে বিস্তারিত বর্ণনাও এখানে দেওয়া হয়েছে।
উপসংহারে লেখক সত্যের জয় ও পাপের পরিণাম ফল ভোগের অবিসম্ভাব্যতার কথা স্মরণ করে দিয়েছেন। উপন্যাসে সচরাচর যা হয় এখানেও তার ব্যতিক্রম নয়। উপসংহারে লেখক সবসময় সত্যের জয়গান গেয়েছেন এবং পাপের ফলে কি ধরনের পরিণতি হয় এবং পাপের পরিণতি যে অবিসম্ভাবী এই কথা তিনি স্মরণ করে দিয়েছেন, এ কথা স্মরণ করেছেন এই বিষাদ-সিন্ধু উপন্যাসের শেষ খণ্ডে। ইতিহাস সূত্রে যেটা আমরা জানতে পারি, এজিদের সঙ্গে হাসান হোসেনের বিবাদের বিরোধ রাজনৈতিক, রাষ্ট্র ক্ষমতার দখলই এই দ্বন্দ্বের মূল কারণ ছিল। ইতিহাস কিন্তু অন্য কথা বলে। ইতিহাস বলে কি যে হাসান হোসেনের সঙ্গে দ্বন্দ্বটা ছিল রাজনৈতিক, রাষ্ট্র ক্ষমতার রাষ্ট্র ক্ষমতার দখল ছিল এই দ্বন্দ্বের মূল কারণ। কিন্তু বিষাদ-সিন্ধুতে এই বৈরিতার মূল কারণ হিসাবে এজিদের জয়নাব লাভের তীব্র কামনায় চিহ্নিত হয়েছে। ইতিহাসের সঙ্গে এখানে আমরা একটু ব্যতিক্রম দেখতে পাই। এই উপন্যাসে এজিদ জয়নাবকে পাওয়ার যে তীব্র আকাঙ্ক্ষা সেই জিনিসটি চিহ্নিত হয়েছে। বিষাদ-সিন্ধুতে জয়নাবই এই মহাট্র্যাজেডির উপলক্ষ, তা জানা যায়, তা বোঝা যায় যে জয়নাবের নিজস্ব উক্তিতেই। এখানে জয়নাব বলতে বলছেন যে হাই হাই, আমার নিজ জীবনের আদি অন্ত ঘটনা মনোযোগের সহিত ভাবিয়া দেখিলে প্রত্যক্ষ প্রমাণের সহিত সপ্রমাণ হইবে। এই হতভাগিনী বিষাদ-সিন্ধুর মূল। এখানে একটা জয়নবের উক্তি, জয়নব মনে করে যে এই বিষাদ-সিন্ধু উপন্যাসে যে ট্র্যাজেডি রয়েছে এই ট্র্যাজেডির জন্য জয়নব জয়নাবই দায়ী। এটা হচ্ছে জয়নব মনে করেন এবং তিনি এক জায়গায় স্বগতোক্তিও করেন। জয়নব এই মহাপ্রলয়কাণ্ডের এক মর্মান্তিক কারণ, এটা আমরা এজিদ বধ পর্বের তৃতীয় যে প্রবাহ ওইখানে দেখতে পাই। আহ একটা জিনিস আমরা লক্ষ্য করি যে বিশ্বাস বিষাদ-সিন্ধু উপন্যাসের সঙ্গে হোমারের ইলিয়াডের কাহিনীর কিছু সাদৃশ্য রয়েছে, কিছু না, আমি বলবো অনেকখানি। সেখানেও এক রমণী হেলেনের কারণেই ঘটে যায় গ্রিক ও ট্রোজানদের মধ্যে বিনাশী সমর। এখানে জয়নব আর ওখানে হচ্ছে হেলেন। এই হেলেনের জন্যই গ্রিক ও ট্রোজানদের মধ্যে এক বিশাল যুদ্ধ সংগঠিত হয়, রচিত হয় মানবিক বিপর্যয় মর্মান্তিক ট্র্যাজেডি। এখানে আমরা বিশ্বাস জয়নবের সঙ্গে আমরা হেলেনের তুলনা করে থাকি, বা আমরা জয়নবের সঙ্গে হেলেনকে দেখতে পাই যে হেলেনের জন্য ট্রয় নগরীটা ধ্বংস হয়েছিল এবং মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছিল। বিষাদ-সিন্ধুর প্রকরণ প্রকৃতি বিচারে সমালোচকদের মধ্যে অনেক মতভেদ রয়েছে। কেউ কেউ একে ঐতিহাসিক উপন্যাস হিসেবে অভিমত পেশ করেছেন।
কারো বিবেচনায় এটি উপন্যাস, কেউ চিহ্নিত করেছেন গদ্যে লেখা মহাকাব্য ইতিহাস আশ্রয় রোমান্স হিসেবে, কেউ বা আবার সিদ্ধান্ত করেছেন বিষাদ-সিন্ধু ইতিহাস, উপন্যাস, সৃষ্টিধর্মীয় রচনা ও নাটক ইত্যাদি সাহিত্যের সংবিধি সংমিশ্রণে রোমান্টিক আবেগ মাখানো এক সংকর সৃষ্টি। এখানেও কেউ একটা পণ্ডিতদের মধ্যে মতভেদ আমরা দেখতে পাই। কিরকম মতভেদ? কেউ বলছেন যে এটা একটা ঐতিহাসিক উপন্যাস, আর কেউ বলছেন যে এটা এক ধরনের গদ্য লেখা মহাকাব্য, ইতিহাসকে শুধু আশ্রয় করেছেন। আবার কেউ বলছেন যে ইতিহাস, নাটক ইত্যাদি সবকিছু সমন্বয়ে এক ধরনের সংকর একটা সৃষ্টি, অদ্ভুত সৃষ্টি, এবং এখানে রোমান্টিক রোমান্টিক আবেগ মাখানো রয়েছে। তো যাই হোক, পণ্ডিতদের মতভেদ থাকবেই, এখানে আমরা আমাদের নিজস্ব মতামত উপস্থাপন করতে পারবো, আমাদের সেই সুযোগ থাকবে। আহ মহাকাব্যিক ক্যানভাসে অঙ্কিত বিষাদ সিন্ধুতে গৌণ মুখ্য চরিত্রের এক মহামিছিলের সমাবেশ ঘটেছে। বিষাদ সিন্ধুটা আমরা আগেই বলেছি যে এটা মহাকাব্যিক ক্যানভাসে অঙ্কিত হয়েছে। আহ এখানে গৌণ মুখ্য সব ধরনের চরিত্র রয়েছে, সব ধরনের চরিত্রের এক বিশাল সমাবেশ ঘটেছে। তবে সব চরিত্রই কাহিনীর প্রয়োজনে অপরিহার্য নয় কিংবা তারা সমানভাবে প্রস্ফুটিত হয়নি। অধিকাংশ চরিত্র বৃত্তাবদ্ধ, তাদের আচরণ বা কর্মের মাধ্যমে সক্রিয় স্বতঃস্ফূর্ত ভূমিকা পালন করতে পারেনি। ধর্মীয় ক্ষেত্রে বা ইতিহাসে যেসব চরিত্র শ্রদ্ধেয়, মহিমান্বিত ও গুণ সমৃদ্ধ, তারা এই উপন্যাসে নিতান্ত নিষ্প্রভ ও নিষ্ক্রিয়। ধর্মীয় ক্ষেত্রে বা ইতিহাসে যেসব চরিত্র মহিমান্বিত, এই উপন্যাসে সেই চরিত্রগুলো নিতান্ত নিষ্প্রভ ও নিষ্ক্রিয়। এই যেটি বিষাদ সিন্ধুর প্রধান চরিত্র, তার কামনা বাসনাকে কেন্দ্র করেই উপন্যাসের সূচনা এবং তার শোচনীয় বিপর্যয়ের এই কাহিনী সমাপ্তি। তার কর্মকাণ্ডকে অবলম্বন করেই বিষাদ সিন্ধুর কাহিনী পল্লবিত হয়ে উঠেছে। এখানে এজিদ প্রধান চরিত্র, এজিদের কর্মকাণ্ডকে অবলম্বন করে বিষাদ সিন্ধুর মূল কাহিনী এটি পল্লবিত হয়েছে, প্রস্ফুটিত হয়েছে। লেখক এজিদ চরিত্র চিত্রণে যতটা আন্তরিক ও মনোযোগী, অন্য চরিত্র অঙ্কনে ততখানি নিবিষ্ট হতে পারেননি। রিপুশাসিত রক্ত মাংসের একজন মানুষের প্রকৃতি, প্রবণতা, বাস্তবতা নিয়ে এজিদ চরিত্রটি উপস্থাপিত। এখানে মনির চৌধুরীর বিশ্লেষণ আমরা স্মরণ করব। গ্রন্থের সর্বাপেক্ষা স্পষ্ট এবং প্রদীপ্ত চরিত্র হচ্ছে এজিদের, এই কথাটি বলেছেন আমাদের শ্রদ্ধেয় মনির চৌধুরী স্যার।
তার চিন্তায়, আচরণে, আবেগে, অভিব্যক্তিতে এমন একটা দৃঢ় গাঢ় উজ্জ্বল আছে যা অন্যান্য চরিত্র তার পাশে নিতান্তই মর্যাদাহীন বলে মনে হয়। নীতিবিদদের দৃষ্টিতে এজিদের ক্রিয়াকর্ম যত গর্হিত অভিশপ্ত বিবেচিত হোক না কেন, চরিত্র বিচারে সাহিত্যিক মানদণ্ডে এজিদের মতো প্রাণময় পূর্ণ অবয়ব পুরুষ সমগ্র উপন্যাসে আর দ্বিতীয়টি নেই। এজিদকে নীতিবিদরা চরিত্রহীন দুশ্চরিত্র বলেছেন, কিন্তু সাহিত্যিক বিচারে এজিদ চরিত্রটা ছিল অত্যন্ত প্রাণবন্ত এবং প্রাণময়। এজিদের মতো আর ওরকম প্রাণবন্ত চরিত্র ওই উপন্যাসের দ্বিতীয়টি ছিল না। এজিদ পাপী, ধর্মদ্রোহী এবং ইন্দ্রিয় বশ ইন্দ্রিয় পরবশ, কিন্তু এজিদের পাপের প্রকৃতি অসামান্য। তার বিকাশ প্রলয়ঙ্কারী, তার পরিণাম যেমন ভয়াবহ তেমনই শোকাবহ। এখানে এজিদকে এজিদের পাপের প্রায়শ্চিত্ত করতে হয়েছে। আহ এজিদের বিকাশ অত্যন্ত প্রলয়ঙ্কারী, ইতিহাসে আমরা ওই ইতিহাসে আমরা জানি, দেখে থাকি, এবং তার পরিণাম ছিল অত্যন্ত ভয়াবহ এবং যতটা ভয়াবহ ঠিক ততটা শোকাবহ ছিল। কিন্তু এজিদ চরিত্রটি অত্যন্ত প্রাণবন্ত ছিল উপন্যাসে। সমস্ত উপন্যাস জুড়ে এজিদ চরিত্রকে আমরা একটি প্রমিনেন্ট চরিত্র হিসেবে দেখতে পাই। এজিদের রূপতৃষ্ণায় তার ট্রাজিক পরিণতির জন্য দায়ী। এখানে আহ এজিদের রূপতৃষ্ণাকে দায়ী করেছে তার এই ট্রাজিক পরিণতির জন্য। রূপজ মোহের তীব্র আগুনে এজিদ অসহায়, প্রেম পতঙ্গের মতো দগ্ধ হয়েছে সারা জীবন। এই জিনিসগুলো তোমরা একটু খেয়াল করবে যে রূপজ মোহের তীব্র আগুনে এজিদের জীবনটা ছটফট করে কেটে গিয়েছে। ইতিহাসে এজিদের যে রাজনৈতিক অভিপ্রায় বিব্রত তা এই উপন্যাসে অনুপস্থিত। উপন্যাসে আমি আগেই বলেছি, শুরুতেই তোমাদের ভূমিকায় বলেছি যে লেখকের ইতিহাস নিষ্ঠা বারবার ব্যর্থ হয়েছে। এখানে আমরা একটু দেখতে পাই যে ইতিহাসে এজিদের যে রাজনৈতিক অভিপ্রায় বিব্রত তা উপন্যাসে অনুপস্থিত। এখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হাসান হোসেনের সঙ্গে এজিদের দ্বন্দ্বের মূল কারণ হিসাবে এক রমণীর প্রতি তার তীব্র প্রণয় কামনায় নির্দেশিত হয়েছে। রাজ্য নয়, রমণী তার লক্ষ্য ছিল। এজিদের লক্ষ্য ছিল যে রমণী, রাজ্য নয়। উপাখ্যানে স্পষ্ট বিবৃত হয়েছে এজিদ রাজ্যের প্রয়াসী নহেন, সৈন্য সামন্ত রাজমুকুটের প্রত্যাশী নহেন, রাজ সিংহাসনের আকাঙ্ক্ষী নহেন। তাহলে আমরা কি দেখতে পাই যে এজিদ আসলে রাজ সিংহাসনের আকাঙ্ক্ষী নহেন, তিনি যে রত্নের প্রয়াসী, তিনি যে মহামূল্য ধনের প্রত্যাশী, তাহা তাহার পিতার মনে অগোচর, পিতার মনের অগোচর ছিল, বুদ্ধির অগোচর ছিল। এই জিনিসগুলো আমরা কোথায় পাবো? মহরম পর্বের যে প্রথম পরিচ্ছেদটা বা প্রথম প্রবাহ রয়েছে সেখানে আমরা দেখতে পাবো যে এজিদ আসলে রাজ্য, রাজ্য তৃষ্ণা, সৈন্য সামন্ত, রাজমুকুট এসবের প্রত্যাশী ছিলেন না। তিনি মনে প্রাণে জয়নাবকে আকাঙ্ক্ষা করেছেন, জয়নাবকে মনে প্রাণে কামনা করেছেন এবং এতটা প্রণয় প্রত্যাশী ছিলেন যে তার পিতা একদম বুঝতেই পারেননি। উপন্যাসের সূচনাতে এজিদ তার মনের গোপন আকাঙ্ক্ষা আবেগকম্পিত কণ্ঠে প্রকাশ করেছে। শুরুতেই তার মনে যে গোপন ইচ্ছা ছিল এটা তার পিতার কাছে প্রকাশের চেষ্টা করেছে। এখানে একটা এজিদের উক্তি দেখতে পাই, পিত আমার দুঃখ অনন্ত, এই দুঃখের সীমা নাই, উপশমের উপায় নাই, আমি নিরুপায় হইয়া জগতের আশা হইতে একেবারে বহু দূরে দাঁড়াইয়াছি। আমার বিষয় বিভব ধন জন ক্ষমতা সমস্তই অতুল, তাহা আমি জানি, কিন্তু আমার অন্তর যে মোহিনী মুক্তির নয়ন মানে বিদ্ধ হইতেছে সে বেদনার উপশম নাই। এখানে যে কথাটা আমরা দেখতে পাই যে তার অন্তর সারাক্ষণই ওই রূপের তৃষ্ণায় তার বুকের ভিতরে এক ধরনের জ্বালা, এই যন্ত্রণা কোনো কিছুতেই তার উপশম হচ্ছে না। এখানে সৈন্য সামন্ত যা আছে সেগুলো সব জানে, তার পিতার অগাধ সম্পত্তির কথা তার জানা আছে, কিন্তু ওই যে একটা জ্বালা, তার জন্য তিনি দিনরাত দগ্ধ হচ্ছেন। ওইখান থেকে এই যে নিজেও কোনো মুক্তির প্রত্যাশা দেখতে পায় না। পিতা সে বেদনার প্রতিকারের প্রতিকার নাই, যে সে নিজেও জানে এবং পিতাকেও বলছে যে যার কোনো প্রতিকার নাই, এই বেদনার কোনো উপশম নাই, যদি থাকতো তবে বলিতাম, যদি থাকতো তাহলে তিনি তার পিতাকে জানাতেন। তিনি নিজেও বুঝতে পারেন যে এই বেদনা থেকে তার কোনো মুক্তি নাই, আর বলবার সাধ্য নাই, হয় দেখিবেন না হয় শুনিবেন। এই যে বিষ পান করিয়া যেখানে সুকতাপের নাম নাই, প্রণয় হতাশ নাই, অভাব নাই ও আশা নাই, এমন কোন নির্জন স্থানে এই পাপময় দেহ রাখিয়া সেই পরিধামে চলিয়া গিয়াছে। আমরা যদি উপন্যাসের মহরম পর্বের প্রথম প্রবাহগুলো, প্রথম প্রবাহ বা প্রথম অধ্যায়টা দেখি, তাহলে আমরা এই জিনিসগুলো দেখতে পাবো, ওই ঘটনাগুলো আমরা দেখতে পাবো। এই সংক্রান্ত বিস্তারিত মুভিও তৈরি হয়েছে, দুই ঘন্টার মুভি আছে, কিন্তু এত অল্প সময় মুভি দেখানো সম্ভব হবে না। তবে আমরা কারবালার শেষ অংশের একটুখানি মুভি দেখার চেষ্টা করব আমাদের পরবর্তী ক্লাসে। এখানে আরেকটা জিনিস আমরা এই স্লাইডটিতে খেয়াল করে থাকি যে জয়নাবের প্রতি এজিদের প্রেমাসক্তি তীব্রতা সম্পর্কে লেখক উল্লেখ করেছেন। এজিদের শিরায় শিরায় শোণিত বিন্দুর প্রতি পরমাণু অংশের প্রতি শ্বাস প্রশ্বাসে শয়নে স্বপনে জয়নাব লাভের চিন্তা অন্তরে অবিরত রহিয়াছে। মানে এজিদের জীবন ছিল জয়নবময়, মানে প্রতি শ্বাস প্রশ্বাসে রক্তের প্রতিটা বিন্দুতে শিরায় উপশিরায় এজিদের জয়নাব লাভের আকাঙ্ক্ষা ছিল। এটাও আমরা মহরম পর্বের তৃতীয় প্রবাহে দেখতে পারি। আবার অন্যত্র বলেছেন এজিদ তো পূর্ব হইতে জয়নাব রূপে আত্মসমর্পণ করে বসে আছে।
যেদিন জয়নাবকে দেখিয়াছে, জয়নাবের অজ্ঞাতে সেদিন এজিদের নয়ন চকোর জয়নাবের মধু চন্দ্রিমার পরিমল সুধা পান করিয়াছে। সেই দিন এজিদ জয়নাবকে মনপ্রাণ সমর্পণ করিয়া জয়নাব জয়নাব রূপ সাগরে আত্মবিসর্জন করিয়াছে। জয়নাবকে জপমালা করিয়া দিবানিশি জয়নাব নাম জপ করিতেছে। মোট কথা জয়নাবময় এজিদের জীবন, মানে জয়নাবের জন্যই এজিদ যত সব অঘটন ঘটিয়েছে। জয়নাব ধ্যান, জয়নাব জ্ঞান, এটা আমরা কোথায় পাবো? এটা আমরা উপন্যাসের মহরম পর্বের চতুর্থ প্রবাহ বা চতুর্থ অধ্যায়ে আমরা দেখতে পাবো যে এজিদের জীবনে এত সব বিপর্যয়, এত সব অন্যায়, অনাচার, অত্যাচার এবং শেষ পর্যন্ত তার এই করুণ পরিণতি, সবকিছুই যা ঘটেছে সবকিছুই জয়নাবের জন্য। জয়নাবের প্রেমে উন্মাদ তাই এজিদ তার রাজ্য সুখ তুচ্ছ ও প্রাণ পর্যন্ত পরিত্যাগ করতে উদ্যত। এখানে জয়নাবের জন্য এজিদ যে কোনো ছাড় দিতে প্রস্তুত। হাসান হোসেনের বধ সাধনের জন্য মদিনায় সৈন্যদল প্রেরণে তার কোনো রাজনৈতিক অভিপ্রায় ছিল না। আহ ইতিহাসের সঙ্গে একটা দ্বন্দ্ব আমরা খুঁজে পাচ্ছি এখানে, যে ইতিহাসে ছিল রাজ্য ক্ষমতা দ্বন্দ্ব, আর এখানে হচ্ছে জয়নাবকে পাওয়ার জন্য দ্বন্দ্ব। এখানে এই উপন্যাসে আসলে কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল না। মদিনায় যখন এজিদ সৈন্যদল প্রেরণ করে, ওখানে তার কোনোই রাজনৈতিক অভিপ্রায় ছিল না। এজিদের মনোগত আকাঙ্ক্ষা উন্মোচিত হয় যখন মন্ত্রী মারওয়ানকে সেনাদলের অধিনায়ক নির্বাচন করে আবেগী ভাষায় সে বলে, ভাই মারওয়ান, যদি এজিদের মান রক্ষা করতে চাও, যদি এজিদের আত্মরাগ্নি নির্বাণ করতে চাও, এখানে দেখো যে যদি এজিদের অন্তরাগ্নি নির্মাণ করতে চাও, যদি এজিদের মনের দুঃখ দূর করতে চাও, যদি এজিদের জয়নাব লাভের আশা তরি বিষাদ-সিন্ধু হইতে উদ্ধার করতে চাও, তবে এখানে অগ্রসর হও, আর পশ্চাতে ফিরো না। এটা হচ্ছে মহরম পর্বের দশম প্রবাহ, যে যখন তার মন্ত্রী মারওয়ানকে পাঠায় তখন তিনি এই কথাগুলো বলেন যে যে এখানে কি কি একটা আমরা দেখতে পাই যে যদি এজিদের জয়নাব লাভের আশা তরি বিষাদ সিন্ধু হইতে উদ্ধার করতে চাও, একটা বিশাল বিষাদ সিন্ধু, সেখান থেকে একটা আশা তরি তোমাকে উদ্ধার করার দায়িত্ব দেওয়া হয়েছে, তবে তুমি অগ্রসর হও, সেখান থেকে আর পিছনে ফিরে এসো না, ওই কথা বলছে। এজিদ একনিষ্ঠ প্রেমিক, তার এখানে আমাদের কোনো সন্দেহ নাই, তার প্রেমে খাদ নাই, কপটতা নাই। বন্দিনী জয়নাবকে লক্ষ্য করে উচ্চারিত বক্তব্যে প্রণয়কাতর অন্তরের মর্ম কথায় প্রকাশিত হয়েছে।
জয়নাবকে যখন বন্দী করে নিয়ে আসা হয় তখন তার প্রণয় কাতরতা আমরা লক্ষ্য করি এবং তার বক্তব্যেও আমরা ওই কথা দেখতে পাই। এ ভীষণ সমর কাহার জন্য, মানে প্রশ্ন করছে জয়নাবকে যে এই সমর কাহার জন্য, এই শোণিত প্রবাহ কাহার জন্য, কি দোষে যে আপনার ঘৃণার্হ। মানে এই যে যখন জয়নাবকে করায়ত্ত করতে পারেনি তখন এই প্রশ্ন জয়নাবের উদ্দেশ্যে তিনি ছুড়ে দিয়েছেন। বলছেন কি কি কারণে এই যে আপনার চক্ষের বিষ, কি কারণে দামেস্কের পাটরানি হইতে আপনার অনিচ্ছা। তো আমরা যে জিনিসগুলো লক্ষ্য করি এতক্ষণের আলোচনায় আমরা যে জিনিসগুলো দেখেছি যে এজিদের একমাত্র উদ্দেশ্য ছিল জয়নাব, জয়নাব ছিল তার ধ্যান জ্ঞান সাধনা। তো আমরা উপন্যাসের আলোচনা শুরু করেছিলাম যে সার্থকতা নিয়ে। আজকে আমার মাঝপথে আলোচনা থামাতে হচ্ছে, পরবর্তী ক্লাসে আমরা অবশিষ্ট আলোচনাটুকু শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং কারবালায় কি ঘটনা ঘটেছিল সেই ভিডিওটুকু একটু তোমাদের দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।